আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, আমার সোনা ঘাস খাচ্ছে। আমার মিনি সুন্দরবনে মিনি টাইগার, এটা আমার মিনি সুন্দরবনের মিনি টাইগার, ঠিক আছে? তো সবাই ওর জন্য দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। যারা ওর ভিডিও দেখেন তাদের সবার কাছে একটাই অনুরোধ, ওর মাশাআল্লাহ বলবেন, না হলে ওর নজর লেগে যায় আর অসুস্থ হয়ে যায়। যখনই একটু সুন্দর ভিডিও হয় তার পরপরই ও অসুস্থ হয়ে যায়। থাক থাক, অত বড় ঘাস খাইতে হবে না মা। ওই যে ঘাস খায় না, চাবায় চাবাই চাবাই টাবাই আবার ফেলাই দেয়। আপনারা যারা ভাবেন যে না ও মনে হয় প্রচুর ঘাস খায়, আসলে কিন্তু না, তাহলে তো এই ঘাস থাকতো না। গরু হইলে তো একদিনেই শেষ হয়ে যাইত, এক মুহূর্তে। ও জাস্ট ওই যে ওরকম চাবায় চাবাই চাবাই ছেড়ে দেয়। এই যে কাটে ফেলছে, শুধু কাটবে আর ওই ছেড়ে দেবে, এই হলো ওর কাজ। তো আমার এই মিনি টাইগারটার জন্য সবাই একটু দোয়া করবেন বেশি বেশি। আমার সোনা পাখিটা আসলে যে পালে সেই বোঝে আসলে বাচ্চা কাচ্চা পালার কি মর্ম, আর একটা বিড়াল পালা বা যারা পশু পাখি পালে তারা জানে একটা পশু পাখির প্রতি কতটুকু দয়া মায়া বা ই না থাকলে পালা যায় না। মানে ওদের ঠিকমতো খাবার দেওয়া, ঠিকমতো টেক কেয়ার করা, ওষুধ পানি, প্রত্যেকটা। আমি খাবার খাইতে বসার আগে ওর খাবার দিই, ওর বাবাও তাই, ওর বাবা ভাত নিয়ে বসার আগে ওরে ভাত দেয়। আর সবসময় জিজ্ঞেস করবো ও খাইছে, ও খাইছে। ও মেয়ে বলে আম্মু আমাদের থেকে ওর খোঁজ বেশি নাই। আমি বলছি, তোরা বড় হয়ে গেছিস, ও তো বোঝে না, ওর খাবার না দিলে তো ও নিয়ে খাইতে পারবে না। যে মাশাআল্লাহ একটা পাখি আসছে সোনা, দেখেছো? আয় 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 আয়, চলে গেল। না না না, আছে, এখন আছে। আসো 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 আসো। মাশাআল্লাহ, এই যে পাখিটা ডাকতেছে। আর আমার হালুম এখান থেকে এক পা দুই পা করে আগাচ্ছে, চলে গেছে মা, চলে গেছে, চলে গেছে। আমাদের কাপড় টানানো বাঁশটা ভেঙে গেছে, তো আবার ঠিক করতে হবে। ভেঙে গেছে মা, দেখছো পাখি চলে গেছে। ও ময়না পাখি, এটা হলো আমার ময়না পাখি। সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ময়না পাখিটার যেন অসুস্থ না হয়, ময়না পাখিটা যেন অসুস্থ না হয়। আমার সোনা পাখি, চলো ওই সাইডে চলো। আচ্ছা বেশি সময় থাকবো না, চলো চলে যাবো বাসায়।
হয়েছে তো, আর কোথায় যায়? ওই সাইডে কোথায় যায়? তো সবাই হালুমের জন্য দোয়া করবেন।